শীতের মরশুমে চারিদিকেই কিন্তু এক উৎসবের আমেজ। তারই মাঝে আজ শুভ উদ্বোধন হয়ে গেল জেঠিয়া উৎসবের। চলবে আগামী 15ই জানুয়ারি পর্যন্ত। উদ্বোধনী মুহূর্তে উপস্থিত হয়েছিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক, নৈহাটির বিধায়ক সনৎ দে, নৈহাটি পৌরসভার পৌর প্রতিনিধি কানাইলাল আচার্য, কাপা চাকলা গ্রাম পঞ্চায়েত প্রধান রবীন্দ্রনাথ নিয়োগী, জেঠিয়া গ্রাম পঞ্চায়েত প্রধান উজ্জ্বল পাইন সহ অন্যান্য ব্যক্তিত্বরা। এক বর্ণাঢ্য র্যালির মাধ্যমে এই অনুষ্ঠানের শুভ শুরুয়াত ঘটে, যেখানে সকলেই এক সুন্দর বার্তা পৌঁছে দেয় জনসাধারণের কাছে। দেখুন সবিস্তারে প্রতিবেদনটি এবং শুনুন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক কি জানালেন আমাদের।
মাননীয় সবাই একটা জোরে হাততালি দিন। আমাদের ভালোবাসা, আমাদের আবেগ, এ যেন অনুভবের।
শিশু আস্তে আস্তে বড় হবে, যত বড় হবে তার কলেবর তত বৃদ্ধি পাবে। আর জেঠিয়ার মানুষের দীর্ঘদিনের দাবি ছিল একটা জেঠিয়া উৎসব। মানুষ এটাকে খুব মানসিকভাবে গ্রহণ করেছে, তাই এত পার্টি চলেছে।
দাদা, আপনি যে বললেন মঞ্চে যে যারা
যারা আসছে তারা তো বুঝছে যেগুলো দরকার আছে। এই যে মমতা ব্যানার্জির নেতৃত্বে আমরা সারা বাংলা জুড়ে উৎসব করি, এই উৎসবে কত প্রান্তিক মানুষ অর্থনৈতিকভাবে লাভবান হয়, সেটা যারা একদম উচ্চবিত্ত তারা বুঝতে পারবে না। এতে প্রচুর প্রান্তিক মানুষ, গরিব মানুষ, তারা কেউ প্যান্ডেল করে, কেউ লাইট করে, কেউ ছোট ছোট দোকান করে, কেউ বাদাম বেচে, কেউ চা বেচে। এই গরিব মানুষগুলোর উপকার হয়।